বাহিনী তথা তার কলিগদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি প্রত্যেকটা চাকুরে যারা আমরা চাকরি করি আমাদের প্রত্যেকেরই প্রশিক্ষণ গ্রহণ করা উচিত। সেই প্রশিক্ষণ বুনিয়াদী প্রশিক্ষণ যেমন চাকরি স্থায়ীকরণের জন্য পূর্ব শর্ত, অনুরূপ অন্যান্য সময় বিশেষ করে সহকারী পরিচালক, যুব উন্নয়ন কর্মকর্তা বা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তাগণের জন্য মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে প্রশিক্ষণ তাদের তারা যে কাজ করেন সে কাজের উৎকর্ষতার জন্য কিংবা তাদের দাপ্তরিক পরিবেশ কাজের অনুকূল করবার জন্য প্রশিক্ষণ ইতিবাচক ভূমিকা রাখে। বিশেষ করে নেতৃত্ব উন্নয়ন বিষয়ক যে প্রশিক্ষণ কোর্সটি আজকে উদ্বোধন করা হচ্ছে, এই কোর্সটিতে যারা অংশগ্রহণ করছেন তাদের প্রতি আমার আশা কিংবা প্রত্যাশা অনেক বেশি। তারা অধিদপ্তরের খুব একটা গুরুত্বপূর্ণ পদে চাকরি করছেন, সহকারী পরিচালক, মানে তারা মাঝখানে আছেন, তাদের উপরে উপপরিচালকগণ কাজ করেন এবং তারা সরাসরি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং সহকারী যুব উন্নয়ন কর্মকর্তাগণ তত্ত্বাবধান করেন। তাদের নেতৃত্ব তাদেরই দেওয়ার কথা এবং নেতৃত্বের আমি যে দেখলাম নেতৃত্ব উন্নয়ন বিষয়ক যে প্রশিক্ষণ কোর্সটি, তার যে কারিকুলাম, তার যে কন্টেন্টগুলো দেখলাম, অতি বিচক্ষণতার সাথে কোর্সগুলি কন্টেন্টগুলি পছন্দ করা হয়েছে, নির্বাচন করা হয়েছে এবং আমার ধারণা যারা রিসোর্স পার্সন আসবেন তারা উপযুক্তভাবেই বিষয়গুলো আলোচনা করবেন। এর ফলে আমাদের উপ সহকারী পরিচালকগণ তাদের যে কাজ তারা করছেন সেই কাজ আরও উৎকর্ষতার সাথে সাধন করতে পারবে। আমরা বিভিন্ন ক্ষেত্রে নেতা দেখি, সে নেতা রাজনৈতিক দলের নেতা যেমন থাকে, সমাজে থাকে, কর্মক্ষেত্রে থাকে, এবং একটি দলের ভালো কিংবা মন্দ সব কিছু যখন ওই দলের নেতার উপর নির্ভর করে যেমন, তেমনি একটি দপ্তরের সফলতা কিংবা দপ্তরের ব্যর্থতা যাই বলে না কেন, সেটিও অনেকাংশেই সেই দপ্তরের প্রধান কর্তা যিনি থাকেন তার উপর নির্ভর করে। এবং এটা যে করে সেটা আমরা জানতে পারছি, বুঝতে পারছি। বিশেষ করে বর্তমান মহাপরিচালক মহোদয় জয়েন করবার পরে আমাদের অধিদপ্তরে যে পরিবর্তনটা এসছে আমাদের অধিদপ্তরের কর্মধারায়, পরিবেশে এবং আমরা যাদের জন্য কাজ করি তাদের সাথে আমাদের সম্পৃক্তি কিংবা সংযুক্তি সব কিছু মিলিয়ে আমরা যদি দেখি, যুব উন্নয়ন অধিদপ্তর বর্তমানে যে ধারায় কাজ করছে সেটা অন্যান্য যে কোনো সময়ের তুলনায় ইতিবাচক। এবং আমি যখন ফিল্ড পরিদর্শনে যাই, সরাসরি আমার কর্মকর্তা, আমাদের কর্মচারীদের সাথে কথা বলি এবং একই সাথে আমি আমাদের সুবিধা যারা পায়, অর্থাৎ যাদের জন্য কাজ করি যুব সমাজের সাথে কথা বলি, তাদের সাথে কথা বলে বুঝতে পারি আমাদের যে ডেলিভারি আমরা দেই এখন সার্ভিস, সেটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এবং তার প্রমাণ আমি প্রমাণ হিসাবে আপনাদের সামনে স্পষ্ট করে বলতে চাই যে আমাদের একটা ফেসবুক গ্রুপ যেটা আছে কর্মই জীবন, আমাদের বর্তমান মহাপরিচালক মহোদয় জয়েন করার পরে উনি সৃষ্টি করেছিলেন ফেসবুকে, আট হাজারের অধিক সেখানে এখন সদস্য, এবং তাদের পোস্টগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আগের থেকে বর্তমান যে পার্থক্য। আমি এ কারণে সহকারী পরিচালকগণের প্রতি আমি অনুরোধ করব, তারা বিষয়গুলো যেন আরও যে প্রশিক্ষণ তারা গ্রহণ করবেন এখানে জানতে পারবেন, এগুলো আরও বিচক্ষণতার সাথে তাদের কর্মক্ষেত্রে প্রযুক্ত করেন, যার ফলে তাদের কাছ থেকে আমরা ইতিবাচক সেবা পাবো, দপ্তরগুলো আরও ভাইব্রেন্ট হবে তথা কাজের গতি বৃদ্ধি পাবে। কেশিয়ারগণের জন্য এক মাস ব্যাপী যে প্রশিক্ষণ কোর্স, বুনিয়াদী প্রশিক্ষণ কোর্স, এটা তাদের কেরিয়ারের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশিক্ষণ গ্রহণ না করলে তাদের চাকরি স্থায়ী হবে না। অর্থাৎ বর্তমানে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি অন্যতম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেককেই চাকরি স্থায়ী করতে গেলে তাকে একটি বুনিয়াদী প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। বুনিয়াদী প্রশিক্ষণটা একটা চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এ কারণে নয় যে শুধু তার চাকরি স্থায়ী হচ্ছে, বরং কি কাজ তিনি করবেন, তাকে সরকার কেন নিযুক্তি দিয়েছেন, তার আসলে কোন কোন কাজ করা তার দপ্তরের জন্য ভালো, তার ব্যক্তির জন্য ভালো, এগুলো সব কিছু আলোচনা করা হবে। একজন গ্রাজুয়েট তার ছাত্র জীবন শেষ করে যখন আমাদের সাথে আসে বা সরকারের সাথে জয়েন করেছেন, তখন তিনি আমাদের অধিদপ্তর সম্পর্কে কিছুই জানতেন না। কাজ করতে গিয়ে কিছু হয়তো শিখবেন তিনি, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আমরা যখন বুনিয়াদী প্রশিক্ষণটা দেব তখন তিনি তার দপ্তরের কাজ, তার পদের কাজ সম্পর্কে তিনি বিস্তারিত জানতে পারবেন। সে কারণেই একটি চাকুরির ক্ষেত্রে, তার চাকরি স্থায়ী করবার ক্ষেত্রে সরকার এ ধরনের কিছু নিয়ম দেয় যে তার চাকরি স্থায়ী যখন করব তখন তিনি তার কাজ সম্পর্কে, তার দপ্তর সম্পর্কে তিনি জানেন কিনা। সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করেছি যে এখানে যারা এক মাস ব্যাপী থাকবেন, এই থাকার সময় তাদের সার্বিক কর্মকাণ্ড মূল্যায়ন করা হবে, তাদের একাডেমিক তারা যে পরীক্ষা দিবেন সেখানে তো হবেই, তার আচার আচরণ সব কিছু যেন মূল্যায়ন করা হয়, এবং প্রশিক্ষণ শেষে তাকে যখন সনদপত্র দেব একই সাথে তাদের প্রত্যেকের ব্যাপারে একটা পেন পিকচার যেন আমাদের প্রধান কার্যালয়ে পাঠায়, যাতে আমরা বুঝতে পারি যারা এখানে উপস্থিত ছিলেন, প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, তাদের আসলে একাডেমিক মেধা কিংবা যে জ্ঞান তারা অর্জন করবেন, এর পাশাপাশি ব্যক্তি হিসেবে তিনি কেমন আচরণ করলেন, কেমন ব্যবহার করলেন। কারণ উনি এখান থেকে ফিরে গিয়ে যখন মাঠে কাজ করবেন, তিনি যুব উন্নয়ন অধিদপ্তরকে প্রতিনিধিত্ব করবেন, যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের পক্ষে তিনি ফিল্ডে কাজ করবেন। সুতরাং তার আচার আচরণ যেন কাঙ্ক্ষিত পর্যায়ে ইতিবাচক পরিবর্তন সাধিত হয়, সেটাও আমাদের দেখবার বিষয়। তো আমি আশা করি এই দুটি কোর্সে যারা অংশগ্রহণ করছেন তারা সুন্দরভাবে এবং প্রতিষ্ঠানের নিয়ম নীতি মেনে প্রশিক্ষণ কোর্স দুটি সফলভাবে সম্পন্ন করবেন এবং সুস্বাস্থ্য নিয়ে নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে যাবেন, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনার গঠনমূলক বক্তব্যের জন্য। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।